তো এখন আমি নিচে যাব। এই যে এখানে দাদা আছে, দাদার কাছে একটু দাঁড়াবো। এই যে নসিপুর, নসিপুর ব্রিজের দিকে গিয়েছো?
ওইদিকে আমি যাইনি, কিন্তু ওইদিকে মানে ডিউটি পড়ে না, মানে তারপরে যেটা আছে ওইটা হচ্ছে ব্যালাস্ট, মানে পাথর যেটা আছে না, ও সাইড দিয়ে প্লেট আছে, প্লেট এক সাইড।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন আছি পলাশির চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে টুকটুকিতে। আর এখান থেকে আজকে আমি চলে যাব পলাশির স্টেশনে। তো স্টেশনে কিছুক্ষণ থাকবো এবং স্টেশনটাই আপনাদের আজকে ঘুরে দেখাবো।
এই দেখতে পাচ্ছেন সব ট্রেন লাইন, মানুষজন সব, এখনই ট্রেন গেল একটা, মানুষজন সব ট্রেন থেকে নেমে এখন সব ফিরছে, এখন মেন রোডের দিকে যাচ্ছে। তো এর আগে আপনাদের আমি দেখিয়েছিলাম বন্ধুরা যে এইখানে ওই মালগাড়ি দাঁড়িয়েছিল, সেই যে এই যে স্লিপার, এই স্লিপার নিয়ে দাঁড়িয়েছিল, তো সেইগুলো এখন নেই। ওই গাড়িরই আরও সব নতুন সব ইঞ্জিনগুলো সব আছে, বগিগুলো এখানে সব দাঁড়িয়ে আছে। তো ওই যে সামনে যে গাড়িগুলো আছে এগুলো মনে হয় মানে রাস্তা, ট্রেনের রাস্তা করার মনে হয় এসব মেশিন নাকি। ইঞ্জিনগুলো কেমন লাগছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ইঞ্জিনটা কেমন, ওয়ার্কিং ডিরেকশন কোনো কিছু লেখা নেই যে এটা কিসের ইঞ্জিন। তো এখন আমি নিচে যাব। এই যে এখানে দাদা আছে, দাদার কাছে একটু দাঁড়াবো। এই যে ভালো আছে দাদা?
হুম,
ধরো এটা।
ক্যামেরা।
হ্যাঁ গো,
কোথা থেকে আসছেন?
আমি এখন আসছি দাদা করিমপুর থেকে।
তোমাকে দেখে চলে আসলাম।
হুম,
এটা কিসের ইঞ্জিন গো দাদা? কিসের কি কি হয় এটাতে?
এটা বিসিএম মেশিন।
বিসিএম মানে?
হুম, তিনটে মেশিন আছে পরপর, এটা মানে অন্য জায়গা থেকে আসে, এটা লাইনের কাজ করে এটা।
হ্যাঁ, ও লাইনের কাজ করে না, আমিও সেটাই ভাবলাম। চলো ওইদিকে যাই, একটু বসি।
এখন জামানা উন্নত হয়ে গিয়েছে না, এখন এই হাতে কাজ নেই, মানে মেশিনে সব কাজ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, মানে স্লিপার পাতা থেকে শুরু করে সব কিছুই।
হুম, স্লিপার পাতা থেকে এই ব্যালাস্ট ঝাড়াই থেকে শুরু করে প্যাকিং, থ্রু প্যাকিং, লাইন কোথাও বসে গেলে যাবতীয় কাজ, লাইনের টোটাল কাজ। এই তিনটে মেশিন আছে, পেছনেও আছে আরো, এটা তো একটা।
হ্যাঁ হ্যাঁ, আরো হ্যাঁ ওইদিকে আরো দেখলাম আছে ওদিকে। তো এই যে দাদা, দাদার নাম কি বললে? রাজেশ মন্ডল না?
হুম,
দাদা রাজেশ মন্ডল। এই যে ট্রেনের এই ইসে আছে, এই মেশিনে আছে। আর এই কাজ তো দাদা বললো যে স্লিপার পাতা থেকে শুরু করে সব কিছুই এখন এই গাড়িতে হয়। তো দাদাকে দেখে আমি চলে আসলাম এবং এর উপরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এতে কত রকম মেশিন। তো দাদা নসিপুর, নসিপুর ব্রিজের ওদিকে গিয়েছো?
ওইদিকে আমি যাইনি, কিন্তু ওইদিকে মানে ডিউটি পড়ে না, মানে এইদিকে ডিউটি, কিন্তু ওইদিকে লাইন হচ্ছে, লক্ষ্মীপুরে একদম ডাইরেক্ট লাইন হচ্ছে, থ্রু লাইন সিক্সটি কিলো রেলের লাইন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। ও শুধু যে এই মেশিনটাই যায় তা না, ওদিকে আরো মেশিন আছে, ঠিক না?
হুম, মেশিন অ্যাভেলেবেল এখন, সব জায়গায় মেশিন হয়ে গিয়েছে।
ও
এখন দেখছো না লাইনে কোনো মানে আগেকার মতো সেই লাইনে কাজ নেই, এই আমরা তো লাইনেরই তো কাজ আমাদের, কিন্তু আমাদের এখন আর
তো এই যে স্টেশন দেখতে পাচ্ছেন, এই যে মানুষজন সব এই যে হেঁটে হেঁটে যাচ্ছে, খুব সুন্দর লাগছে এখান থেকে। আর এইরকম ভাবে আমি কোনোদিন মানে যে এরকম যে ইঞ্জিন, মানে এই এইসব স্লিপার পাতা এইসব মেশিনের উপরে আমি কোনোদিনই উঠিনি।
হুম, এটা বিসিএম মেশিন, এটা
বিসিএম মেশিন। এইটা, এটার কি কাজ বললা?
তিনটে, এটা packing machine, through packing machine.
কি কি বললা? Packing machine.
এই লাইন যদি কোথাও বসে যায় না, ও তুলে প্যাকিং করে দেবে, ব্যালাস্ট স্লিপারের তলায় দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, বসে যায়। হ্যাঁ হ্যাঁ
আর মিডলে যেটা আছে ওইটা লাইন, মানে ওটা আলাদা কাজ করে। আর তারপরে যেটা আছে ওইটা হচ্ছে ব্যালাস্ট, মানে পাথর যেটা আছে না, ও সাইড দিয়ে প্লেট আছে, প্লেট এক সাইড যেরকম প্লেটে নেবে, এই পাথর নেবে, আর পাথর ঝাড়াই হয়ে নোংরাটা মানে বাইরে ফেলে দেবে হাইড্রোলিকের মাধ্যমে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে ফেলে দেয়, সরিয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ
আর ভালো পাথরগুলো সব দিয়ে দিতে সুন্দর করে বক্সিং করে দিতে দিতে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হুম, স্লিপারের সাইডে।
কখন এসছো তোমার ডিউটি?
আমার ডিউটি এই সকাল ছটা থেকে দুটো পর্যন্ত, আট ঘন্টার ডিউটি।
ও তো তো তাহলে থাকো রাজেশ দা, হ্যাঁ একটু ওই দিকটায় দেখি, দেখে তোমার এদিকে চলে যাবো, আর আবার দেখা হবে।
হুম, আবার দেখা। হুম
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা ধরো, ক্যামেরাটা ধরো।
হুম, অবশ্যই দেখা হবে। হুম
তো রাজেশ দার সাথে কথা বলে খুব ভালো লাগলো। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাজেশ দা। রাজেশ দা কিছু বলতে চাও?
হুম, না না ঠিক আছে।
ঠিক আছে না।
তুমি ভালো থাকো, একবার হাত দেখিয়ে দাও, বাই করে দাও।
বাই, পরে আবার দেখা হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখা হবে। আর বেশিক্ষণ থাকবো না, এই পর্যন্ত গিয়ে চলে যাও, ঠিক আছে।
যাও দেখে আসো,
হ্যাঁ আবার কবে আসবো না আসবো।
যাও দেখে আসো।
তো এই মেশিনগুলো আমি আপনাদের উপর থেকেই দেখাবো। ও এখন উঠে পড়ি, যা আহ উঠে পড়লাম। এই কি করছিস রে? হ্যাঁ কি করছিস? কেমন মেশিন দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত বড় মেশিন। Plassey station. তো মানুষজন সব বসে আছে। বারোটা কততে যাই হোক ট্রেন আসবে, আমি দেখলাম বারোটা পঁচিশ না পঁয়ত্রিশে যাই হোক ট্রেন আসবে। তো বন্ধুরা এখানে বারোটা পঁয়তাল্লিশে একটা ট্রেন আসবে। ভাবছিলাম যে ট্রেনটা আসবে, বসে থাকবো, আরও একটু ঘুরবো, কিন্তু না বন্ধুরা, এখন আর ঘোরা হচ্ছে না, এখন এখান থেকে আবার চলে যাব। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, আর ভিডিওটি যদি ভালো লাগে নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। খুব শীঘ্রই আমি নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো বন্ধুরা।